একদিকে যেমন এই পতিত হাসিনা সরকার নানাভাবে এক ধরনের ষড়যন্ত্র করছে, আর ওই ভারতের মোদি হিন্দুত্ববাদী যে রাজনীতি, সেই হিন্দুত্ববাদী রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের, তারা আরেকটা সংকটের দিকে ঠেলে দিচ্ছে। বন্ধুগণ, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ভারতের বিজেপির যে স্লোগান জয় শ্রীরাম, সেটা কিন্তু হিন্দুদের স্লোগান নয়, সেটা ভারতের গণতন্ত্রকামী মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষও সেই স্লোগানকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বাধীন এইভাবে করে একটা যেমন মুসলিম সম্প্রদায়ের মধ্য থেকে একদল সাম্প্রদায়িক শক্তিকে তৈরি করেছে আওয়ামী লীগ, আরেকদিকে হিন্দু সম্প্রদায়ের মধ্যেও এইরকম একটা সাম্প্রদায়িক মনোভাব তৈরি করেছে। ফলে ফ্যাসিবাদের পরিণতি উগ্রতা, ফ্যাসিবাদের পরিণতি সাম্প্রদায়িক শক্তির বিকাশ। ফলে আমরা বলতে চাই, আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে চাই, যারা লড়েছি, ঘাম ঝরিয়েছি, রক্ত ঝরিয়েছি, এই মৌলবাদ এবং ফ্যাসিবাদ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই এক সূত্রে গাঁথা। বন্ধুগণ, আমরা আজকে বলতে চাই, বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আজকে যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছেন, আমাদের দল আহ্বান করেছে বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ, আন্দোলনের সাথে, অভ্যুত্থানের সাথে যুক্ত মানুষ সবাইকে যুক্ত করে এই পরিস্থিতিতে কি করা যায় সেই ধরনের একটা পরিস্থিতি ঠিক করেন, সেই ধরনের পরামর্শ নেন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই সমস্ত শক্তির সমন্বয়ে আপনারা এই সমস্ত দাঙ্গা প্রতিরোধের যে জায়গা, সে জায়গাটা তৈরি করুন। একটা সরকারের প্রতি আমাদের আহ্বান, জনগণের প্রতি আহ্বান, কোন ধরনের উস্কানিতে বিভ্রান্ত হবেন না।